Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে ওয়েদারটা তো দারুণ, জানি না কখন বৃষ্টি চলে আসবে। এই দেখো, এই হচ্ছে আজকের ওয়েদার, পুরো চারিদিকটা মেঘ মেঘ হয়ে আছে। আমার কুর্তি একটা মেলেছে, আর ওইদিকে দুটো নাইটিও মেলে দিয়েছি। যাই হোক, আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর চলো একবার আকাশটা তোমাদের দেখিয়ে দিই, তারপর বাদ বাকি কথা হচ্ছে। এই দেখো, আকাশে দেখতে পাচ্ছ মেঘটা কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে, দেখতে দারুণ লাগছে। আকাশটা জাস্ট ওয়াও হয়ে আছে। আর বাইরের লোকজন কথা বলছে, একটু ইগনোর করো। আর আকাশটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই তোমরা ভুলো না বন্ধুরা। সকাল সকাল ঘুম থেকে উঠে মনটাই ভালো হয়ে গেছে। ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে, আর সেটা ওপেনও করে নিয়েছি। ভাবলাম তোমাদের সাথে যখন কথা হচ্ছে তখন শেয়ারও করে দিই। এই দেখো, একটা সুন্দর দেখে হার নিয়েছি। ও হারের এই যে লকেটটা এত সুন্দর জ্বলজ্বল করছে, দেখতে দারুণ লাগছে। আমি তো কালো পুঁতির নিয়েছি, তোমরা যদি চাও অন্য পুঁতিরও নিতে পারো, সেগুলোও খুব সুন্দর, দেখতে দারুণ লাগছে। আমি কালোটা নিলাম সবার সাথে পরার জন্য। আর ইয়াররিংসটা তো অপূর্ব লাগছে। আর এর সাথে না দুটো গুঁজিও দিয়ে দিয়েছে, কারণ সাধারণত আমাদের এইগুলো হারিয়ে যায়, তাই জন্য দিয়ে দিয়েছে। আর হারটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলো না কিন্তু বন্ধুরা। স্নান টান রান্নাবান্না করে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন করবো লাঞ্চ। আজকে মেনুতে না অনেক কিছু রান্না করেছি, তাই অনেক বেলা হয়ে গেছে, প্রায় 2:30 বাজে। আর খুব খিদেও পেয়ে গেছে, তাই আর বেশি বক বক করতে পারছি না। চলো ঝটপট লাঞ্চটা সেরে নিই। আর মেনুতে কী আছে চলো তোমরা দেখে নাও। চলো আজকের মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, আছে আলু ভাতে মাখতে হবে। এখানে আছে লইট্টা মাছের ঝুড়ো, অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছিল, উফ ফাইনালি দেখে জিভে জল আসে। তোমরা কারা কারা লইট্টা মাছের ঝুড়ো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা যদিও বাঙালদের রান্না, কিন্তু আমি এখন বাঙাল বাড়ির বউ, তাই আমিও খাই। যাই হোক, এখানে আছে বেগুনের ঝাল, এখানে আছে মাছের ডিমের বড়া, আছে পটল ভাজা, এখানে অল্প করে ডাল করেছি, আর এখানে করেছি আমড়া দিয়ে মাছের ডিম দিয়ে চাটনি বলতে পারো, টকও বলতে পারো, মিষ্টি মিষ্টি। আর এখানে আছে আম। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। উফ, এত গরম দিয়েছে যে ধারণা করার বাইরে। যাই হোক, বেরোনোর সময় আর তোমাদের সাথে কোনো রকম কথা বলতে পারিনি, ঝটপট চলে গেছিলাম বাইরে। অনেকক্ষণ ধরে ঘুমিয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপর গেছিলাম, কিছু কেনাকাটা করেছি। কি কেনাকাটা করেছি সেগুলোই বরং তোমাদের দেখাবো। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো প্রথমে তোমাদেরকে দেখাই যে আমি কি কি কিনে আনলাম, তারপর দেখাবো যে হাতিবাগান থেকে কি কিনে এনেছি। দাঁড়া, এগুলো আগে দেখিয়ে দিই একে। একটা মুড়ির প্যাকেট, এখানে আছে একটা চিড়ে ভাজা, একটা না দুটো আছে, আর একটা এই দেখো আর একটা, ঠিক আছে। আচ্ছা, এখানে আছে একটা চিপসের প্যাকেট, এই বিস্কুটগুলো আমার খুব খেতে ভালো লাগে, তো এক প্যাকেট নিয়ে নিয়েছি। একটু চিনি নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে একটা চানাচুরের প্যাকেট নিয়েছি, আমরা চানাচুর খাই। আর আমার এটা দেখে খুব খেতে ইচ্ছা করছিলো, সেদিন ট্রেনে গেলাম, ট্রেনে খেলাম না, এখানে খাচ্ছি। যাই হোক। আচ্ছা, এখানে আছে, এটা কি আছে খুলে দেখি, নাহলে বুঝতেই পারবো না। ও, এখানে একটু আলু ভাজা নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, হাজব্যান্ডের জন্য দুটো কেক নিয়েছি, অফিস যায়, দুটো কেক দিয়ে দেবো ওকে। আচ্ছা, এখানে নিয়েছি একটু নিমকি মনে হয়, হ্যাঁ নিমকি। আর এটাতে নিয়েছি গিরির জন্য একটু চিড়ে। এই হচ্ছে আমার কিছু আজকে টুকিটাকি কেনাকাটা। তেমন করে হাতিবাগান থেকে কিছুই কেনার নেই, তা শুধু এই তিনটে জিনিস কেনা হয়েছে। এটা আমার একটা প্লাজো নিয়েছি, ঠিক আছে, সুতির একটা প্লাজো, ঠিক আছে। এর ঘেরটা বেশ অনেকটা বড় আছে দেখো, তাই জন্য একটা প্লাজো নিয়ে নিয়েছি। আর কালারটা সুন্দর, কিন্তু পিনটা ঠিক আছে, ম্যানেজ হয়ে যাবে, যেহেতু গুড়ি গুড়ি পিন। অনেক রকমের কালার দেখাচ্ছিল, তার মধ্যে থেকে আমি এটা নিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। আচ্ছা, এখানে দেখি একটা গেঞ্জি নাইটি নিলাম, ব্লু কালারই নিয়েছি। গেঞ্জি নাইটি শীতকালে পরতে খুব আরাম, গরমেও পরতে আরাম। অনেকে তো পায় না গেঞ্জি নাইটি, বিশেষ করে আমাদের ওখানে পাওয়া যায় না। আর এই একটা সাদা নাইটি, নাইটিটা নেওয়ার পর দেখলাম যে সামনে বোতাম দেওয়া, আর সামনে বোতাম দেওয়া আমার শাশুড়ি পরবে না, তাই আমি এটা নিয়ে নেবো। আর আমি আগের বারে যে সাদা নাইটিটা নিয়েছি ওটা মাকে দিয়ে দেবো, ঠিক আছে। শাশুড়ির খুব পছন্দ ছিল আমার জন্য একটা সাদা নাইটি আনবি, তাই মাকে ওটা দিয়ে দেবো আর আমি এটা নিয়ে নেবো। আর নিয়েছি দুটো কানের, দেখো এটা একটা ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে। আর এইটা খুব সুন্দর এখন উঠেছে, ইউনিক ধরনের ডিজাইন, তাই এটাও নিয়ে নিয়েছি। কেমন লাগলো আর কোন নাইটিটা ভালো লাগলো অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। দেখো আজকে আমরা ডিনার করতে বসে পেরেছি, আর আজকে ডিনারের মেনুতে অনেক কিছু আছে, মানে বলে বোঝানো না। একটু মিক্সড রাইস আছে, এখানে টিকিয়া মা এনেছে, টিকিয়াটা খেতে দারুণ লাগে। আর এটা তো ওবেলার তরকারি দেখেছো, সাথে একটু রুটি, আর এই যে চানাচুর পেঁয়াজ আর শসা মাখা, এটা খেতে হেভি লাগে, আমিও পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে। আর মা ওখানে খেতে বসে গেছি, মা কিছু নিচ্ছে না। মা বলো, বলো কিছু বলো। ডিমের বড়া তো ওবেলা দেখিয়েছি।
ওবেলা দেখিয়েছি।
হ্যাঁ।